নমস্কার, আমি মিলন স্যার, Paul Academy Center তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে সপ্তম শ্রেণীর অঙ্ক বইয়ের যদি তোমরা নিজে করি 6.7 অথবা পেজ নাম্বার 103, 103 নাম্বার পেজ বার করো, তাহলে 103 নাম্বার পেজে তোমাদের এক দাগে তোমাদের 1 থেকে 5 নাম্বার পর্যন্ত 5টি অঙ্ক দেওয়া আছে। আজকের এই ক্লাসটিতে এই 5টি অঙ্ক কিভাবে করতে হবে এই নিয়ে সম্পূর্ণ বিস্তারিত করব। ওকে, তাহলে চলো আর সময় নষ্ট করব না, আমরা সরাসরি চলে আসি এক দাগে। অ্যাকচুয়ালি হেডিংটি কি বলেছে আগে আমরা একটু পড়ে নিই। ওকে, বলেছে নিচের প্রতি ক্ষেত্রে গুণ করে গুণফল নির্ণয় করি। তার মানে 1 থেকে 5 পর্যন্ত যে 5টি অঙ্ক তোমরা দেখতে পাচ্ছ, এই 5টা অঙ্ক গুণ করতে বলেছে। গুণ করে গুণফল কত হবে সেটা হচ্ছে আমাদের বের করতে হবে। ওকে, তাহলে চলো আর সময় নষ্ট না, তোমরা এর আগে যোগ বিয়োগ শিখেছো, তারপরে তোমরা সূচকের নিয়ম শিখেছো আশা করি, তারপর ভাগ শিখেছো, আশা করি আজকের এই পার্টে কোনো সমস্যা হবে না। যোগ বিয়োগ গুণ ভাগ সূচকের নিয়ম সবই জানো। সো যদি এতগুলো পার্ট তোমরা শিখতে পারো বা শিখে থাকো, আমি যতগুলো ক্লাস দিয়েছি, তাহলে আজকের এই অঙ্কগুলো তো কোনো সমস্যা হবে না। ওকে, চলো প্রথমে দেখো, যেহেতু আমাদের গুণ করতে বলেছে সেহেতু আমাদের কি এই এবি পদটাকে আমাদের এই ব্র্যাকেটে যেটা আছে সেটা দিয়ে গুণ হবে। এবি পদটা এই ব্র্যাকেটে যা আছে এটা গুণ হবে। তার মানে পরের লাইনে আমরা লিখতে পারি এই এবি কে প্রথমে ব্র্যাকেটের কি আছে, এ স্কয়ার আছে, এ স্কয়ার দিয়ে গুণ করলাম, হয়ে গেল। এই যে মাইনাস আছে মাইনাসটা বসাও, আবার এবি পদটাকে ব্র্যাকেটের বি স্কয়ার আছে, বি স্কয়ার দিয়ে গুণ করো। বোঝা গেল এতটুকু, কোনো সমস্যা নেই। দেখো এবি কে প্রথমটা দিয়ে আমরা গুণ করলাম ব্র্যাকেটের, মাইনাস আছে মাইনাস বসে গেল। আবার এবি কে আমাদের বি স্কয়ার মানে পরেরটা গুণ করতেই হবে, কারণ এবি দিয়ে ব্র্যাকেটের যা আছে টোটালটা গুণ করতে হবে। ক্লিয়ার? চলো এইবার দেখো সূচকের নিয়ম তোমরা জানো, গুণের সময় পাওয়ারে পাওয়ারে যোগ হয়। এবার এই এর পাওয়ার কিছু নেই মানে 1 আছে, এই এর বির পাওয়ার কিছু নেই মানে 1 আছে, যার পাওয়ার কিছু নেই মানে 1 আছে। তাহলে গুণের সময় পাওয়ারে পাওয়ারে কি যোগ হয়ে যাবে, তাহলে এ এখানে একটা এখানে দুটো, তাহলে এর পাওয়ার হয়ে গেল 1 আর 2 যোগ করো 3, আর একটা বি আছে এই লাইনে বসে গেল, এই যে বি, এই মাইনাস আছে মাইনাস দাও। এবার এটা গুণ করো, এ একটা আছে একটাই থাকবে, বি এখানে একটা আর এখানে দুইটা, পাওয়ার গুণের সময় যোগ হবে 1 আর 2 3, তাহলে বি এর পাওয়ার হয়ে গেল 3। তাহলে এইটাই হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার, কোনো সমস্যা নেই। ওকে চলো তারপরেরটা দেখো কি বলেছে, 4 এর সাথে আমাদের গুণ করতে হবে কি a plus b minus c। এটা যেমন দুটো পদ ছিল তার তিনটে পদ আছে, কোনো সমস্যা নেই। তার মানে এইভাবে বসাও, 4 এর সাথে আমাদের প্রথম এ গুণ হবে, প্লাস আছে যে প্লাস বসবে, আবার 4 এর সাথে আমাদের বি গুণ হবে, মাইনাস আছে মাইনাস বসবে, আবার 4 এর সাথে আমাদের সি গুণ হবে।
এইবার গুণ করে দাও, তাহলে অ্যান্সার পেয়ে যাবা। কত হচ্ছে দেখো, 4 সংখ্যা তো 4 আছে, 4ই থাকবে, এ দুটো আছে, পাওয়ার কিছু নেই মানে একটা একটা, তাহলে যোগ করলে এর পাওয়ার দুটো হয়ে গেল। গুণের সময় পাওয়ারে পাওয়ারে যোগ হয়, বারবার বলছি। সেম এখানে প্লাস আছে, প্লাস দাও, 4 একটাই আছে, এখানে এ আর বি আছে, তাহলে এর পাশে এ বি থাকবে, কারণ অন্য কিছু তো নেই, দুটো আলাদা, এ আলাদা বি আলাদা, সেই জন্য গুণ করে পাশে এ বি থেকে গেল। এখানে মাইনাস 4 আছে, 4, এ আর সি আছে, তাহলে দুটোই আলাদা, এ আলাদা সি আলাদা, তার মানে 4-এর পাশে এ সি গুণ হিসেবে বসে থাকবে। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। ক্লিয়ার? তারপরে কোশ্চেন দেখো কি বলেছে এবার, 6 এ স্কয়ার বি স্কয়ারের সাথে আমাদের গুণ হবে 2a plus B, same একইভাবে 6a square B স্কয়ারের সাথে প্রথমে 2a গুণ হিসাবে বসাও, প্লাস আছে প্লাস থাকবে, আবার 6a square B স্কয়ারের সাথে আমাদের বি গুণ হিসাবে বসাও। ওকে, যার পাওয়ার কিছু নাই মানে 1 ধরে নিবা। এবার এখানে 6 আর 2 গুণ করো 12 হয়ে গেল, কারণ সংখ্যা আছে তো, 6 আছে আর 2 আছে, 6 আর 2 গুণ করলে 12। এ এখানে দুটা আর এখানে একটা, তাহলে এর পাওয়ার হয়ে গেল 3টা, তার সাথে বি আমাদের একটা লেগে আছে, বি থাকবে। ওকে, এবার তারপরেরটা দেখো, এখানে প্লাস আছে প্লাস, 6 একটাই আছে সিঙ্গেল, 6 বসবে, এই স্কোয়ার দুটো আছে দুটোই বসবে, এর পাওয়ার 2, এখানে বির পাওয়ার দুটা আর এখানে একটা, তাহলে বির পাওয়ার হয়ে গেল 3টা। সূচক যারা এখনো সূচকের পাতটা দেখোনি একটু দয়া করে দেখো। ওকে, তারপরে কোশ্চেন দেখো কি বলেছে আমাদের, এক্স ওয়াই জেড এইটার সাথে আমাদের গুণ হবে এক্স স্কোয়ার ওয়াই, এই যে ব্র্যাকেটেরটা minus Y square X plus Z square ওয়াইটা গুণ হবে। ওকে, পরের লাইনে বসাও, দেখো কি আছে, এক্স ওয়াই জেড এর সাথে আমাদের একটা গুণ হবে কি x square x square Y হয়ে গেল, মাইনাস আছে মাইনাস, এক্স ওয়াই জেড এর সাথে এক্স ওয়াই জেড এর সাথে আমাদের গুণ হবে, পরের পরটা Y square Y square X গুণ হবে, তারপর প্লাস আছে প্লাস এখানে বসাও, আবার X Y Z X Y Z এর সাথে আমাদের গুণ হবে, পরের পরটা জেড স্কোয়ার ওয়াই। ক্লিয়ার? পরের লাইনে দেখো কি হচ্ছে, আমি একটু এখান থেকে করি। ওকে, তাহলে এক্স এখানে একটা আর এখানে দুটা, তাহলে এক্স এর পাওয়ার হয়ে গেল তিনটা, ওয়াই এখানে একটা এখানে একটা, তাহলে যোগ করলে হবে ওয়াই এর পাওয়ার দুইটা আর জেড একটাই আছে, বসে গেল। এই মাইনাস দাও, আগে এক্স গুলা মিলাও, দেখো এক্স এখানে একটা এখানে একটা, তাহলে এক্স এর পাওয়ার দুটো হয়ে গেল, ওয়াই দেখো এখানে একটা এখানে দুটা, তাহলে ওয়াই এর পাওয়ার হয়ে গেল তিনটা, যোগ করো, জেড একটাই আছে একটা বসে যাবে, প্লাস চিহ্ন এই যে প্লাস বসে গেল, এবার এক্স এক্স একটাই আছে একটাই বসবে, ওয়াই দেখো ওয়াই এখানে একটা আর এখানে একটা, তাহলে ওয়াই এর পাওয়ার হয়ে গেল দুটো, আর জেড এখানে একটা এখানে দুইটা, তাহলে ওয়াই এর পাওয়ার হয়ে সরি জেড এর পাওয়ার হয়ে গেল তিনটা। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, তারপরেরটা দেখো কি বলেছে, শূন্যর সাথে আমাদের এই পদটা গুণ করতে বলেছে। এবার সরাসরি করবো, ওকে, শূন্যর সাথে এই পদটা, তার মানে কি শূন্য গুণ এবি যোগ শূন্য গুণ বিসি বিয়োগ শূন্য গুণ সিএ। শূন্যর সাথে যে কোনো সংখ্যা গুণ করলে শূন্য প্লাস শূন্য মাইনাস শূন্য ইকুয়াল টু শূন্য, তার মানে শূন্যর সাথে যে কোনো সংখ্যাই তোমরা গুণ করো না কেন এর অ্যান্সার সর্বদা শূন্যই হয়। ওকে, দেখো আশা করি তোমাদের এই পার্টগুলি কোনো সমস্যা হওয়ার কথা না, যারা স্টার্টিং থেকে আমার ক্লাসগুলি দেখো, যোগ বিয়োগ গুণ ভাগ সূচকের নিয়ম চিহ্নের, তারপরে তোমাদের গুণগুলি যারা দেখেছো এই পার্ট, তারপর সরলের আরো পার্ট আমি দিয়েছি। ওকে, এই ক্লাসগুলির আগে আমি সরলের পার্ট দিয়েছি, যারা দেখোনি তার আগে দেখো, না দেখলে এগুলো পারবে না। ওকে, আগের ক্লাসগুলো ক্লিয়ার করতে হবে। ওকে, তাহলে তোমরা একটু দেখো, আমি আবার আসবো পরবর্তী পার্ট নিয়ে। আজকের মধ্যে এখানে শেষ করছি।